হ্যালো এভরিওয়ান স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে ত্রিপুরার বিভিন্ন সরকারি চাকরিগুলির নিয়োগ সম্পর্কে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় কি কি বলেছেন বিস্তারিত সবাই দেখে নিন আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে কিছু সিদ্ধান্ত হয়েছে তাদের সব থেকে যেটা বড় সিদ্ধান্ত পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু তৈরি আছে আগে আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন কোড অফ যা নির্বাচন কমিশনের আচরণ বিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা রাজ্যে হাজার হাজার মানুষ সে বন্যার কবলে এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে দীর্ঘদিন ধরে যে জিনিসটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই জেআরপিটির রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন তারা উৎকণ্ঠার মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে সংবাদপত্রগুলোর মাধ্যমে যে আয়ুর্বেদিক পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে উদ্গ্রীব হয়ে বসে আছে তাদের জন্য সেটা সুখবর যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন সাত কিংবা আট তারিখে চেয়ারমিটির রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে রাজ্য মন্ত্রিসভায় সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গ্রুপটি চেয়ারমিটি গ্রুপটি আমাদের گپ پال پیمنٹ ریمشن اور پمپارے وارکنگ آربان لوکل بڈیز ڈھولپمنٹ ڈپارٹمنٹ آپ ডিডাব্লিউস ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্স এই যে দপ্তরগুলো রয়েছে তাদের সঙ্গে পাম্প অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা পাম্প অপারেটরদের সহযোগিতা ছাড়া ছাড়া রাজ্যে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন ওয়াটার রিসোর্স বলুন সেটা সম্ভব নয় তো রাজ্যমন্ত্রীসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে পাম্প অপারেটর তাদের বেতন খুবই নগণ্য ছিল এবং গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আয়াক সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের ওই যারা পাম্প অপারেটররা সেই তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডি থেকে যারা পাম্প অপারেটররাwens এমসি সিলান্ডার বা বিভিন্ন আরবান বডিগুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল ফিন্সের সঙ্গে কোন ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছিল তো স্বাভাবিক এই আরবান লোকাল বডিজ যে পাম্প অপারেটররা তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিনে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজ রাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটারদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো হাজার করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত হাজার যারা নন আইআরপি আর যারা আইআরপি তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজেও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য সভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর পরিষদ নিগম সহ কুড়ি ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই পাম্প না কম করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলি বা তারা যদি করতে চায় সেই বেতন তারা সেটা করতে পারে সভায় গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর এনহান্সমেন্ট অফ অনারারিয়াম অফ স্পেশাল পুলিশ অফিসারস এসপিও যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছেন এসপিও হোম ডিপার্টমেন্টের ওইদিন তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গতকাল আমাদের যে ক্যাবিনেট বৈঠক সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সারা এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো এর মধ্যে এসপিও ড্রাইভিং ডিউটি যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছে আর দু হাজার ছয়শো ছয় দুশো পঁয়ষট্টি আর তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার উনআশি টাকা করে হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিপরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে দের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসেবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রিপরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে হবে উপকৃত এখন থেকে বারো হাজার টাকা আমাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে

আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেসেসারি অ্যাপ্রুভাল টুয়ার্ডস ফিলিং আপ অফ এন এডিশনাল নশো ষোলো নাইন পোস্ট অফ কনস্টেবল ম্যান এন্ড ওমেন ইন ত্রিপুরা পুলিশ থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হোম ডিপার্টমেন্টের অধীন নশো জন কনস্টেবল ম্যান এন্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যা পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে সেগুলো ছাড়ার পর এই নশো ষোলো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে অর্থাৎ প্রায় দু কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের মধ্যে এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দা অফ ফাইনালাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই নশো ষোলো খানা পোস্ট তৈরি হয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে সেই নশো ষোলো খানা পোস্ট অ্যাডভার্টাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন করে যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে

পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক যে আগে ছিল ইনফরমেশন কালচার ডিপার্টমেন্ট সেই আইসিএ দপ্তর থেকে টুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে ট্যুরিজমের যে স্টাফ রয়েছে তা অনেক আইসি দপ্তর থেকে ডেপুটেশনও রয়েছে তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে ট্যুরিজমকে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তা ভাবনা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্নভাবে তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে রাজ্য মন্ত্রিপরিষদ বা মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিতে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্ন খানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্ন খানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী এই যে একান্নখানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট রয়েছে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে গ্রুপ সি আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ আমাদের পোস্ট রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর আলোচনা হবে এবং পরবর্তী সময় গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে একান্নখানা কোর্স কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাব প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএফ এমপি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব দপ্তর থেকে সাংবাদিক বন্ধুরা আমাদের পরিষদের বৈঠকে করা হয়েছে। ডাইরেক্টরেট অফ ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিপরিষদ অনুমোদন দিয়েছে যে আটজন সিনিয়র ইনফরমেশন অফিসার গ্রুপ এ সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এলিসি গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান ইকুয়াল টু নাইন এই নখানা পোস্ট খুব শীঘ্রই گروپن کلارک ایک سینفرمٹکس نیو کرک যারা ব্যক্তিগত অ্যাকশন আর আটজন আমাদের যে সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার পিএসসি পরীক্ষায় অন্তর্ভুক্ত ছেলে এখানে অন্তর্ভুক্ত এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে আমাদের গতকালকে লম্বা খুব কেবিনেট বৈঠক ছিল কারণ আপনারা জানেন যে প্রবল বন্যার কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ সেই রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে এবং আমি রাজ্য মন্ত্রিপরিষদের রাজ্যের এই যে বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাড রাজ্যের মানুষ পরিলক্ষিত হয়েছে আপনারা সাংবাদিক জানবেন গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা তিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের প্রতি অনেকটাই পিছিয়ে দিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে তারও সেটা বৃদ্ধি হতে পারে রাস্তাঘাট পাওয়ার মানে বিদ্যুৎ কৃষি কৃষি ক্ষেত্রে আমাদের পিডাব্লিউডি রাস্তা ন্যাশনাল যে হাজার হাজার কোটি টাকা সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে তো স্বাভাবিকভাবেই ক্যাবিনেট মিটিং এ সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং এ অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্তগুলো আগামী দুদিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি আরেকটা সাংবাদিক বৈঠক ডেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে গ্রুপ গ্রুপটি যে আমাদের এক্সাম হয়েছিল সেই জিআরবিটি গ্রুপটি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার ফলাফল বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে সেটা সিদ্ধান্ত আগে সেই পরীক্ষা হয়েছিল যেটা আমাদের আমাদের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল

সেই সংখ্যাটা আমরা সেটা দেবো আপনাদেরকে নেক্সট সাম্প্রতিক মিটিং দিয়ে দেবো কারণ যে ইউএিরেশনটা বা বর্ধিত বেতনটা তারা পাচ্ছিল না এখন মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোন নিয়ম মেনে হয়নি তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডাটা নেই বা আমাদের কাছে কোন কনকারেন্স এর কনকারেন্স নেই যেটা আমরা তাদের অনুমোদন দিয়েছি তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম যেটা পঞ্চায়েত পাচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার হচ্ছে যারা আইআরপি পরিচালনা করছে আর সাত হাজার হচ্ছে যারা নন আইএলবি মিনিমাম বেতন সেটা হতে হবে ইউএলবি ক্ষেত্রে আর যদি কোনো ইউএলবি এখন ধরুন আগরতলার পৌরনিগম এমসি এদের আন্ডারে যে পাম্প অপারেটর রয়েছে এখন এমসির নিজস্ব সোর্স রয়েছে ওন সোর্স প্লাস শেয়ার অফ ট্যাক্সেস আর বাল থেকে তারা পায় তো সেই ওন সোর্স এবং শেয়ার অফ ট্যাক্সেস মিলে যদি এমসি ভাবে যে না আমি সাড়ে সাত নয় আমি দশ হাজার টাকা দেবো তবে তারা দেয়ার এট তারা দিতে পারে

সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন তারপর আমাদের ফ্লাইট অপারেশন ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয় তবে যে রিকুইজিট ম্যান পাওয়ার সেটা আমরা নিয়োগ করেছি পঁচিশ জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের সাবরুমের আইসিপির জন্য নিশ্চিত করে জন্য এবং আমাদের আগরতলা ইমিগ্রেশনের জন্য টোটাল আশি জনের মত রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা মানে তাদেরকে ডিপ্লয় করবো ডিক্রুট করবো সেখানে তাতে আগরতলা যে আমাদের এয়ারপোর্ট সেই ইমিগ্রেশনের জন্য প্রায় পঁচিশ জনকে নিয়োগের কথা রয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আমাদের প্রস্তুতি চলবে আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কারণ সরকার আসবে সরকার যাবে একটা দেশে কিন্তু বায়োমেটারেল যে রিলেশনশিপ ডিপ্লোম্যাটিক যে রিলেশনশিপ তাতে যেন দেখা না ঘটে সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে আমাদের প্রধানমন্ত্রী মোদীজিরও রয়েছে আশা করব বাংলাদেশের বর্তমান যিনি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস ওনারও সেখানে সেই প্রচেষ্টা থাকবে তো সেদিক থেকে ইট ইজ টু টু কমেন্ট কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা আগামী দিনে আমরা আশা করবো যে ফ্লাইট কানেক্টিভিটি করা আপনারা খুব ভালোভাবে জানেন যে আমাদের আর সি এস রিজন্যাল কানেকটিভিটি স্কিমে এই কানেকটিভিটি আমাদের বিটুইন আগরতলা সেটা ধার্য করা আছে গ্যাপ ফান্ড হিসেবে আমরা পনেরো কোটি টাকা দেবো ইয়ারলি

جو گٹ اس کا کیا گھٹنا جو فائنل یہ دیکھیے یہ مدعا جو ہے بحث کی بات ہے ابھی سچویشن کنٹرول میں ہے کسی کسی کی طرف سے بھرکیا جا رہا ہے کہ کسی کے خلاف یا سرکار کے خلاف یہ ٹھیک بات نہیں ہے کومونل ہرمونی ہمارے اسٹیٹ میں ہمارے دیش میں ہمارے سرکار کے ٹائم پہ بہت بہتر ہوا ہے لیکن اس کو بھرکا کے پولٹیکل مائلیج دینے کی جو کوشش میں ہے اس کا جو سپنا ہے وہ بھی پورا نہیں ہوگا میں اتنا ہی کہہ سکتا ہوں اور آپ کے مادم سے آپ کے دوارہ میں ہر ایک ہندو ہو یا مسلمان ہو ہر ایک جاتی کے لوگوں کو میں اپیل کرتا ہوں کہ شانتی بنائے ہیں ابھی اپنےوں کے بیچ سمجھ لڑنے کا نہیں ہے ترپورہ کے بارے میں سوچنا ہے فلڈ میں ہمارا بہت نقصان ہوا ہے ہمیں راجیہ کو آگے لے جانا ہے اور کومنل ہارمونی اگر خود رہتا ہے تبھی یہ اسٹیٹ آگے بڑھ پائے گا ترپورہ کا ہسٹری پیس شانتی کا ہے امن کا ہے یہ ہمیں برقرار رکھنا ہے آگے لے جانا ہے Thank you.